জাঙ্গিপাড়া থানা এরিয়ায় গত চব্বিশ ঘন্টায় পরপর দুটি পথ দুর্ঘটনা দেখা গেল। দুটি মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে দুজন। গতকাল অর্থাৎ রবিবার রাতে ফুরফুরা পেট্রোল পাম্পের সামনে টাটা সুমোর সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষ। এই দুর্ঘটনায় প্রাণ হারায় এক যুবক। অন্যদিকে সোমবার সকালে রহিমপুর নবগ্রামে পথ দুর্ঘটনা ঘটে। সেখানে বাইকের সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষ হয়। ঠিক একই ঘটনা দেখা গেল এখানেও, বাইক চালকের মৃত্যু হলো। আপাতত দুটি ঘটনাকে নিয়ে পুলিশ তদন্তে নেমেছে। এই মর্মে দুটি মৃতদেহ এখন থানায় রয়েছে, ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলে। এই দুটি পৃথক ঘটনায় এফআইআর করা হয়েছে। এই প্রসঙ্গে পরিবার পরিজন এবং প্রত্যেকরা কি বলছেন আসুন শুনে নেব। Bureau report, H R T V Bangla.
সাড়ে চারটে নাগাদ, কালকে সাড়ে চারটে নাগাদ এরা কেটিএম গাড়ি নিয়ে যাচ্ছিল। এদের স্পিড খুব একটা বেশি ছিল না।
কোথায় যাচ্ছিল?
ওরা শিয়াখালার দিকে যাচ্ছিল, কোথায় কোনো কাজে, একত্রিশ নম্বর বাস রোড দিয়ে পেট্রোল পাম্পের আগেটা করে ওখানটায় একটা দ্রুত গতিতে, হ্যাঁ উজ্জ্বল পেট্রোল পাম্পের আগেতে একটা দ্রুত গতিতে একটা টাটা সুমো আসছিল, এদেরকে অ্যাক্সিডেন্ট করে দেয়।
কোন রোড? একত্রিশ নম্বর রোডে, উজ্জ্বলের পেট্রোল পাম্প।
এরা ওখানেই একজন স্পট ডেড হয়ে যায় আর একজন ইনজোর হয়। উনি এখন পিজিতে ট্রান্সফার করেছে, এখন ও সুস্থ আছে, কিন্তু ইনি তো মারা গেছে। আমরা এখন জাঙ্গিপাড়া থানায় আছি ডেড বডির জন্য। ডেড বডির পেপার সব রেডি হয়ে গেছে, তো আমরা এবার পোস্টমর্টমের জন্য নিয়ে যাব।
যে
কে মারা গেছে সে চালক ছিল না পিছনে বসছিল? চালক।
যে মারা গেছে সে চালক ছিল,
বয়স কেমন হবে?
বয়স তেইশ,
তেইশ।
কি নাম?
আপনার গাড়িটাকে ধরতে পেরেছে?
মীর নিজামুদ্দিন।
গাড়িটাকে গাড়িটাকে ধরতে পেরেছেন?
হ্যাঁ, গাড়ি ধরতে পেরেছে যে চণ্ডীতলা থানার মধ্যে, চণ্ডীতলা থানার এরিয়াতে অ্যাক্সিডেন্ট হয়েছে, চণ্ডীতলা থানা নিয়ে চলে গেছে গাড়ি।
ছেলের নাম
টাটা সুমো আর কেটিএম দুটোই নিয়ে চলে গেছে, বাইকটাও নিয়ে চলে গেছে।
যে মারা গেছে তার নাম মীর নিজামুদ্দিন।
ওই ছেলের বাড়ি কোথায়?
ছেলের বাড়ি হচ্ছে খলতপুর,
হলো হাওড়া।
হাওড়া খলতপুর।
হাওড়া খলতপুর, উদয়নারায়ণপুর থানা ওনার।
এখন জাঙ্গিপাড়ায় আপনারা
এখন জাঙ্গিপাড়া থানায় আছে, যেহেতু ডেড বডি জাঙ্গিপাড়া থানা নিয়ে এসেছে, জাঙ্গিপাড়া হসপিটালে রাখা হয়েছিল, তো জাঙ্গিপাড়া থানায় আছে।
হ্যাঁ, মীর নিজাম।
আপনার নামটা?
আমার নাম মিনহাজউদ্দিন মল্লিক, আমার ফুফাতো ভাই, ওটা রিলেটিভ।
আপনি রিলেটিভ? আপনার নাম কি?
সেটার নাম হচ্ছে মীর নিজামুদ্দিন। ওনার বাবার নাম হচ্ছে মীর হানিফ। আচ্ছা, ওনার বাড়ি হচ্ছে খলতপুর, মীরপাড়া এবং উদয়নারায়ণপুর থানা।
কোথায় বাড়ি? আচ্ছা, কোথায় যাচ্ছিল?
উনি যাচ্ছিলেন পিয়াসা পিয়াসাড়া শিয়াখালা শিয়াখালা মেলা দেখতে যাচ্ছিলেন। ওখানে একটা টাটা সুমোর সাথে অ্যাক্সিডেন্ট হয় বাইকে, উজ্জ্বল পুকুরের ওখানে।
উজ্জ্বল পুকুরের ওখানে।
ওখানে স্পট ডেথ হয়, ওখানেই মারা
হ্যাঁ,
হ্যাঁ, স্পটে ডেড হয়ে যায়।
যায়?
না, বাড়ি খলতপুর।
না, আমি বলছি মারা যায় কোথায়?
মারা যায়, স্পট ডেট হয়ে যায়।
একজন, আর অন্যজন?
হ্যাঁ, অন্যজন ইনজোর আছে, কলকাতা পিজি হসপিটালে ভর্তি আছে।
আপনারা এখন জাঙ্গিপাড়া থানায় এসেছেন?
আমরা এখন জাঙ্গিপাড়া থানায় এসেছি, এখান থেকে ডেড বডি নিয়ে ময়না তদন্ত নিয়ে যাওয়া হবে।
ঠিক আছে।
মারা গেল।
ঘটনা ঘটেছিল বলতে সকালবেলা আমারই পাশের বাড়ি অম্লান পাল, নবগ্রামের বাসিন্দা, যাচ্ছিল রহিমপুরে বাজার করতে ফল কিনতে। তো বাইক নিয়ে বেরিয়েছিল, হেলমেট পরেই বেরিয়েছিল। বেরিয়ে রাস্তায় উঠেছে, ওঠার পর একটা হাওড়া পাঁচারুল বাস বেপরোয়া গতিতে আসছিল, এসে সামনে থেকে ধাক্কা মারে। ধাক্কা মারতে সঙ্গে সঙ্গে হেলমেট ফেলমেট গুঁড়িয়ে যায়। গুঁড়িয়ে গিয়ে স্পট ওখানেই রক্তাক্ত অবস্থা ওখানে পড়ে থাকে। ওখান থেকে আমরা যখন জানতে পারি, ওখান থেকে তুলে নিয়ে এসে জাঙ্গিপাড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসি। জাঙ্গিপাড়া গ্রামীণ হাসপাতাল তাকে মৃত বলে ঘোষণা করে। ওখান থেকে বডি নিয়ে এসে থানা এখন নিয়ে এসেছে পোস্টমর্টম করাবার জন্য।
বলছে। আমরা এফআইআর করেছি গাড়ির বিরুদ্ধে, তো এফআইআর থানা জমা নিয়েছে, এখন এফআইআর কাগজ আমাদের দেয়নি।
আচ্ছা,
বড়বাবু নাকি সিএম ভিজিট ডিউটিতে আছেন, যার জন্য এফআইআর ডিউটির এফআইআর কাগজ আমাদের দিতে পারছে না, বলেছে সন্ধ্যেবেলা কাগজ দেবে। এই পর্যন্ত।
কখন ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে সাতটা পঁয়তাল্লিশ, সকাল সাতটা পঁয়তাল্লিশ।
সকাল সাতটা।
বাসটাকে আর ধরতে পেরেছেন?
বাসটা কোন দিক থেকে আসছে?
বাস বাসটা আসছিল রহিমপুরের দিক থেকে জাঙ্গিপাড়ার দিকে আসছিল।
আচ্ছা,
তো বাস মেরে দিয়ে ওই সময় ফাঁকা রাস্তাটা মেরে দিয়ে সোজা বেরিয়ে চলে এসছে। আমরা বাইক নিয়ে একজন ধাওয়া করে এসে কোনো রকমের বাসটার একটা পিকচার আমরা তুলতে পেরেছিলাম, নাম্বারটা, সেই নাম্বার অনুযায়ী আমরা কেস করেছি, এফআইআর করেছি। তো পুলিশ বলেছে আমরা অ্যাক্সিডেন্টাল কেস দেবো, এই পর্যন্তই কথা হয়েছে, এর বাইরে আর কিছু কথা হয়নি।
লাশ
বাসটা কোথায় যাচ্ছিল জানেন?
হ্যাঁ, বাসটা যাচ্ছিল সম্ভবত ফাঁকা বাসই ছিল, আইডিয়া সামনে একটা ব্যানার ছিল, আমি সামনাসামনি দেখিনি, ব্যানার ছিল যেটা আজকে দিদির যে মিটিং ছিল সেই মিটিংয়ে লোক নিয়ে যাবার জন্যই মনে হয় বেরিয়েছিল।
বাসটা কোথায় যাচ্ছিল?
যাই হোক, বাস ফাঁকা ছিল তখন।
বাস ফাঁকা ছিল? আপনি আপনি কে হন রোগীর? এই মৃত?
আমি পাশের পাশের বাড়ির দাদা,
এখন কি লাশ থানায়?
যে মারা গেছে তার বয়স কত?
এখন লাশ থানায় আছে, গাড়িতে আছে, পোস্টমর্টমের জন্য পেপার রেডি করছে। যিনি বডি নেবেন তো তিনি ওনার ভাই বাইরে কলকাতায় কাজে থাকেন, আসছে, উনি সাইন করলে বডিটা ছাড়বে।
যিনি আহ, মারা গেছেন বয়স কত?
বয়স বাইশ বছর।
আহ, ওনার আহ, মাথায় হেলমেট ছিল?
হ্যাঁ, অবশ্যই হেলমেট ছিল, ওখানে গাড়ি রাখা আছে, হেলমেট গুড়িয়ে গেছে, সে পিকচার আপনারা তুলতে পারবেন, ওখানে রয়েছে দেখুন।
আপনার কিছু চা- কিছু দাবি?
আমাদের দাবি বলতে যে ড্রাইভার উপযুক্ত শাস্তি পাক, এইভাবে বেপরোয়া স্পিডে গাড়ি চালানোর কোনো যুক্তি নেই। আগে আমরা তো জানতে পারলে ওখানে গাড়ি আটকে দিতাম, কিন্তু আমরা ধরতে পারিনি, তিনি বেরিয়ে গেছেন, তো থানায় জানিয়েছি, অবশ্যই ড্রাইভার শাস্তি পাক, আমাদের দাবি।
নাম?
আমার নাম অনিশ কুণ্ডু, হ্যাঁ, আমার পাশেই বাড়ি।
পাশে বাড়ি?